কবরটা যিনি জান্নাতি ওনার কবরটা দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গণ চওড়া হয়ে যাবে নূরের আলোতে আলোকিত হয়ে যাবে ফেরেশতারা তার সাথে কত কথন আলাপ আলোচনা করবে তখন ফেরেস তারা তাকে বলবে আপনি কি চান কয় আমি আবার পৃথিবীতে ফিরে যেতে চাই সোহান আল্লাহ বলেন না আপনি কি চান কয় আমি পৃথিবীতে আবার ফিরে যেতে চাই কেন গো কেন গো পৃথিবীতে আপনি আবার ফিরে যেতে চান কয় আমি আবার ফিরে যেতে চাই তার কারণ হলো পৃথিবী বকি আমার প্রিয়জন যাদেরকে কোলে পিঠে করে খাইয়েছি মানুষ করে রেখে এসেছি ওরা এত বেশি কান্না কাটি করছে তারা তো জানে আমি বিপদে পড়ে গেছি না জানে কোন মহা সংকটে আমি পড়ে গেছি রে কিন্তু আমার নসিব এত কল্যাণকর এত মঙ্গলময় চতুর্দিকে শুধু নোর আর নোর দেখা যায় আমি তাদেরকে সান্ত্বনা দিব আমি তাদের কাছে আবার ফিরে যাব হাদিস শরীফ কিন্তু বন্ধু এবার ওই ফেরেস্তারা ডেকে ডেকে বলবে না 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 তুমি আর ফিরে যেতে পারবে না তোমার আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেলাম তুমি নতুন বরের মতো নতুন দুলার মতো তুমি ঘুমিয়ে যাও যতদিন না পর্যন্ত তোমার প্রিয়জন তোমাকে না ডাকবে ততদিন পর্যন্ত আর জোরে বলেন না সুবহানাল্লাহ লবণ না দিলে খাবার খাওয়া যায় কেন মজা হয় না না তাই লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না ঠিক তেমনি প্রেম ছাড়াও কখনো আমল মজা এত মজার একটা হাদিস শরীফের কিছু অংশ শোনালাম আপনাদের সোহান আল্লাহটা লবণ শূন্য খাবারের মতো হয়েছে একটু মহাব্বতে বলেন সোভান আল্লাহ

ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ নবী আমারে নহরের ফতল জগত গড়লেন ও জালা নবী আমারে নহরের ফতল জগত গড়লেন ও জালা আর

啦。

কোন দিকে আপনাদেরকে বুঝাইতাম তবে আগের চাইতে আপনাদের মানসিকতাটা অনেকটা চমৎকার হয়েছে এবারের জিগিটা অত্যন্ত চমৎকার লাগছে এদেরকে বলি আমরা মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করি কি করি বৈষম্য সৃষ্টি করি কেউ লম্বা কেউ খাটো কেউ মোটা কেউ চিকন কেউ সুন্দর কেউ কালো কেউ ধনী কেউ গরিব এরকম আমাদের মধ্যে একটা সামাজিক বৈষম্য আছে না আমরা যখন যে কোনো পরিবেশ যখন আমরা তৈরি করি তখন কিন্তু আমরা বৈষম্যটা তৈরি করি কিন্তু আমাদের মধ্যে কোনো ধরনের বৈষম্যই নেই আল্লাহ রাবুল আলামিন বলেছেন আমাদের সবাইকেই সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন আর ধরে কন্যাং মাসা অ ক্রিয়েটেড দ্য মাইন্ড কি বিউটিফুল ইস মেসেস কি চমৎকার আল্লাহর কুল আলামিন বলতেছে আমাদের কি আল্লাহ সুন্দর করে মন মতো করে আমাদেরকে গঠন করেছে যে জোরে জেরো সব এখন আমরা কি মনমতো বোধে হাঁটি এই মহাসাগরে যখন মানুষ পড়ে যায় মহাসাগরে পড়ার পরে মানুষ কী করে সাহায্যের জন্য হাউমাউ করে কাঁদে না একটা খড়ও যদি দেখতে পাই সেটাকে ধরে বাঁচতে চায় ঠিক কবরবাসীদের অবস্থাটা ঠিক তেমন কবরবাসীদের অবস্থাটা কি আপনারা জানেন না আব্দুল্লেব না আব্বাস রাদি আল্লাহ তালানহু থেকে হাদিস বর্ণিত হাদিস এসেছে বাই কি শরীফের মধ্যে কবরবাসীরা শুধু তার আপন স্বজন প্রিয়জনদের হাদিয়ার অপেক্ষায় তারা কবর অধীর আগ্রহে থাকে জুর বলেন না সুহান আল্লাহ আজকে আমাদের দেশে অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা একবার হয়েছে কয় আপন জনের জন্য আপন স্বজনদের জন্য নাকি খাওয়ানো যাবে না দোয়া করানো যাবে না মিলাদ পড়ানো যাবে না আপনারা কি যাবেন আর পক্ষে না যাবে পক্ষে আরে জোরে আজকে কি একবারে হৃদয় থেকে বলবেন আজকে আপনারা সবাই রাজীব ভাইয়ের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এসেছেন আজকের এই নুরানী জলসায় আপনাদের কি সত্যি আপনার আপন স্বজনের মৃত্যুর কথা কি একবারও মনে হয় নাই এই জন্য আমার রাসূল বলেছেন আমি তোমাদেরকে শুরু থেকে নিষেধ করেছিলাম কবর জিয়ারত করার জন্য পরে রাসূল আবার বলেছেন তোমরা জিয়ারত করো কারণ কবর যখন জিয়ারত করবে কবরবাসীকে যখন শরণ করবে তোমাদের অন্তরটা নরম হয়ে যাবে তোমাদের ওই জায়গায় যাওয়ার কথাটা মনে হবে এটাকে আমাদের হেদায়েতের জন্য তাকওয়ার জন্য কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না অবশ্যই রাখে রাখে কি রাখে না এজন্য বলছি একটু মন দিবেন সময় তো বেশি না আমি শেষ করে দিব আপনারা কি কেউ বিরক্ত হচ্ছেন না বndori আমার হাদিস শরীফের কিছু অংশ আমি আপনাদের কি শুনিয়েছি যিনি আল্লাহ বলা যার অন্তরে নবীর প্রেম ছিল আহলে বাইতের প্রেম ছিল কোরআনের প্রেম ছিল আইনের ভান্ডারি কোরআন অবজারভেশন করে যিনি বাস্তব জীবনকে বাস্তবায়ন করে করে তিনি বাই ফিউচার পর্যন্ত পৌঁছে গেছেন ওনার ফিউচার হয়ে গেছে অত্যন্ত ব্রাইটনেস আলোকিত জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আপনি আমি জীবনে কার কোন মানুষের কবর কি দেখতে পাইছি দৈর্ঘ্যে প্রস্থে ৭০ গুণ চওড়া কথা কয় না দৌরিকে প্রস্থে 70 গুণ চোর আমরা কখনোই দেখিনি কিন্তু আসলে কবরটা তার জন্য জান্নাতের বাগান কিন্তু বন্ধু যিনি মুনাফিক যিনি আল্লাহ আল্লাহর রাসূলের বিধানের অমান্য করেছে নিজের গায়ের চুর খাটিয়ে খাটিয়ে চলেছে আলেম ওলামাদের কথা শুনেনি খতিব সাহেবদের কথা শুনেনি আলেমদের কথা শুনে নিজের বাস্তব জীবনটাকে তিনি ডেভেলপ করতে পারেনি ওই ব্যক্তি যখন কবরে যাবে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা ব্যবস্থা করে তাকে প্রশ্ন করা হবে সেই কোন উত্তর দিতে পারবে না এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো রাসূল রাসূল সম্পর্কে যখন প্রশ্ন করবে রে সে সঠিক কোন উত্তর দিতে পারবে না সে বলবে মানুষ যা বলতো আমিও তা বলতাম মানুষ যেভাবে রাসূলকে চিনেছে নবীকে চিনেছে আমিও সেইভাবে চিনতাম আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাটিকে একটা ডাক দিয়ে বলবে মাটি রে তুই তাকে এমন ভাবে চাপ দে মাটি এমন ভাবে তাকে চাপ দিবে হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু তার একটা হাড়ির ভিতর আর একটা হাড় ঢুকে যাবে মাটির চাপে দুঃখজনক হলেও সত্য রে কেমন করে বন্ধু তোমাদের হৃদয় পর্যন্ত আমার প্রাণের নবীর পবিত্র জবান মোবারকের কথাগুলো আমি ঢুকিয়ে দিতে পারবো আমি জানি না আল্লাহ রাসুল বলে দিয়েছেন আমি আগে কোরআনটা শেষ করে তারপরে আমি আবার হাদিসে যাব এইখানে আমি একটু কোরআন যুক্ত করতে চাই বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে মাটি তাকে চাপ দিবে একটা হাড়ের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে কিন্তু বন্ধু আল্লাহ বলেছে লায় আর মরতে পারবে না আল্লাহ আকবার বলে না কেন আরে আরো জোরে বলেন না আল্লাহু আকবার আল্লাহ يموت पीपल উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ আর মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা বনা ইয়াহইয়া পিপল উইল নট বি এবল টু লাইভ দ্যাট ডে সেদিন মানুষ বাসতেও পারবে না আল্লাহ আরও বলেছেন উমাহুমান হাবিয় গায়িবিন পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে সেদিন মানুষ এখান থেকে পালাতেও পারবে না দেখছেন কবর আমি যে বলেছি না যে কবরে একটু পরে নিয়ে আসতেছি বাঁচারও কি নাই সুযোগ নাই মরারও পালাবারো কি করবেন তখন বন্ধুকে টেলিফোন করবেন নেটওয়ার্ক কত নাই কি নাই কথা বলে না ওখানে নেটওয়ার্ক নাই একেবারে চিরতরে ছিন্ন করে দিবে আল্লাহ বললাম আমি বিজ্ঞান সব জায়গা পর্যন্ত প্রবেশ করতে পেরেছে কিন্তু সাড়ে দিন হাত মাটির ঘরে আজও ঢুকতে পারেনি এই জীবনে ঢুকার সুযোগ আর জোরে বলেন না কেন এখন আপনারা কি ভালো কাজ করে আজকের পর থেকে নতুন কোন গন্তব্যের দিকে হাঁটতে শিখবেন তো কথা বলে না আবার একটা আজরাতে আবু হুরাই থেকে একটা হাদিস বন্ধ বর্ণিত আমার নবী কয়েকজন সাহাবিকি নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন যাওয়ার সময় হঠাৎ করে তিনি একটা গোরস্থান দেখে গোরস্থানের পাশে বন্ধু তিনি দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গেলেন নবীজিত দাঁড়িয়ে গেলেন খেজুরের ডাল বন্ধ ভাঙলেন এই কবরের পাশ থেকে খেজুরের ঢাল ভাঙলেন খেজুরের ডাল ভেঙে তিনি দুইটা টুকরু করে দুইটা কবরের মধ্যে তিনি জ্ঞানে দিলেন ইয়ার সোহুল আল্লাহ তার মানেই ইয়া হ্যাবি আল্লাহ তার মানেই কি আমার নবী বলেছেন এই দুই কবরের মধ্যে আজবাব চলতেছে আমি নবী দেখতে পেয়েছি যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো সবুজ থাকবে রে ততক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো জিকিরি করতে থাকবে আর এই জিকিরির বদৌলতে কবরবাসির কবর আজাব মালিক বন্ধ করে দিবে জিকাইজ দ হার্ড মেডিসিন গবেষণা ইনস্টিটিউট থেকে বের করেছে যারা তারা বলেছেন জিকির আপনার হার্টকে স্ট্রং রাখবে একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং একটা মানুষের জীবন তত সুন্দর জিকিরের জিকিরের ফজিলত মর্যাদা এত বেশি আপনি ইমানকে টেকসই করে যখন আমল করতে করতে নতুন গন্তব্য দিকে হাঁটতে থাকবেন যতই যাবেন সামনে পৃথিবী সবাই দেখে অন্ধকার কিন্তু আপনার দৃষ্টি যাবে শুধু আলোর দিকে কোথায় কথা বলে না কেন আরে আরো জোরে বলেন না আমি আপনাদেরকে আজকে যেহেতু কবরবাসীর উদ্দেশ্যে রাজীব ভাই বাবার উদ্দেশ্যে আজকের এই জান্নাতের বাগান বন্ধু আর একটা মজার একটা আকর্ষণ একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই মোহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা নহর বাবা মানুষ যখন মারা যায় গো মানুষ মারা গেলে তিনি জানা যায় অংশ গ্রহণ করতে পারলে তিনি বেশি খুশি হতেন সব সময় তিনি যত দূরেই মানুষ মারা যাক যখন তিনি মৃত্যুর সংবাদ পাইতেন তিনি জানা যায় শরীক হয়ে যেতেন হঠাৎ একদিন এমন প্রেমময় দৃশ্য তিনার চোখের সামনে এসে পড়লো দৃশ্যটা হলো বন্ধু সব মানুষ ওই লোকটাকে জানাজা দিল কাপন পরালো দাফন করে চলে গেল মোহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা হুর বাবা তিনি কবরের পাশে দাঁড়িয়ে রইলেন হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা যেন দুইটা মানুষ এই কবরটার মধ্যে ঢুকতেছে সুবহানাল্লাহ বলেন না উনি বলতেছে এরকম দৃশ্য দেখা তো থাক দূরের কথা আমি কোনোদিন এমন গল্প শুনি নাই কি এমন আশ্চর্য খবর মানুষ মারা গেল একটা ডেড বডি কবরে রাখা হলো কিন্তু কবরের মধ্যে মনে হয় যেন দুইটা জিন্দা মানুষ যেন প্রবেশ করতেছে তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি এখানে দাঁড়ায় রইলেন অনেকক্ষণ দাঁড়ায় রইলেন দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন বের হয়ে চলে যাচ্ছে ওনার সাথে তিনি কথা বলতে পারলেন না আরও একজন এখনো পর্যন্তই নতুন কবরের মধ্যে প্রবেশ করে আছে রে এবার ওই মোহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা নহুর বাবা তিনি কি করলেন ওই নতুন কবরের পাশে দাঁড়াইয়া 10 বার তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন 10 বার তিনি সূরা মুল তেলাওয়াত করলেন করে আল্লাহর দরবারে দোখানা হাত তুলে দিলেন ইয়া রাব্বাল আলামিন মনিব আমার সামনে রহস্যকর একটা ঘটনা গো আল্লাহ আমি সেই রহস্য তো করতে চাই দেখতে চাই মনিব এটা কেমন করে সম্ভব কেন এবা দুইটা মানুষ আসলো বন্ধুরে আমার ওই ওনার দোয়া শেষ সইতে দেরি রে সঙ্গে সঙ্গে কবরটা নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হতে দেরি হয় না জোরে জোরে বলেন আকবার কবরটা ফাইটা বন্ধু দুইটা টুকরা হয়ে গেল কবরটা ফেটে যখন দুইটা টুকরা হয়ে গেল এবার তিনি দেখতে পাইলেন ওই যে আরেকজন তিনিও বের হয়ে চলে যাচ্ছেন এবার ওনাকে ডাক দিলেন হে আগন্তুক আপনি একটু দাঁড়ান আপনার সঙ্গে কথা আছে আপনি কে গো আপনারা দুইজন এসেছিলেন একজন আগেই চলে গেল আরেকজন এখনো পর্যন্ত আপনি অবস্থান করতেছেন আপনারা কে কয় আমরা পৃথিবীর কোনো মানুষ নই আল্লা রাব্বুল আলামিনের রহমতের দুইজন ফেরেশতা আপনাদের কাজ কি আপনারা কেন গো এসেছেন কই আজকে যিনি ইন্তিকাল করেছে যাকে কিছুক্ষণ আগে সমাহিত করা হয়েছে উনি আল্লাহর এমন একজন প্রিয় বান্দা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করে রেখেছেন আমাদেরকে পাঠিয়েছেন যে আপনাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে উনি যদি উত্তর দিতে না পারে উত্তরগুলো যেন শিখিয়ে দে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ বন্ধুরে আমার জান্নাতি যারা তাদের নিয়ামতের অভাব নাই জান্নাতি যারা আল্লাহর প্রিয় বান্দা যারা তারা কবর থেকেই নিয়ামত বরাদ্দ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন ইনদা রাব্বিহিম ইউরজাকুন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন জুরে জুরে কোন সুবহানাল্লাহ আর জোরে আমরা তো জানি মানুষ মারা গেলে কি করে মানুষের কাপন টাপন পরাইয়া এটারে সোজা করে নিয়ে শোয়াই দিয়ে আসে কিন্তু আল্লাহর প্রিয় যেটা এটা সাথে সাথে কি হয়ে যায় আরো জোরে আল্লাহ নিজে বলতেছে জান্নাতিদের জন্য আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে আরো জোরে বলেন সুহান আল্লাহ এই সুহান আল্লাহ তো জান্নাতীদের খাবার এই সোহান আল্লাহ শব্দটা জান্নাতিদের কি খাবার আমরা আজকে সবাই জান্নাতি মেহমান এখানে যারা প্রবেশ করেছি নসিবটা যদি ভালো হয় হৃদয় নিয়টটা যদি সহি থাকে এখান থেকে বের হবেন একবারে নিষ্পাপ হয়ে ওমা আমিন কয় না আর বলে না আমি আর আমি যদি বলি এখানে নেক কারকে আছেন কেউ হাত তোলা সাহস পাবেন না যদি বলি গুনাহগার কে আছেন দুই হাত তুলবো আমরা ঠিক না যেহেতু নিজেদেরকে অপরাধী মনে করি অপরাধ থেকে মুক্ত হওয়ার তো দরকার আছে আছে না আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন বন্ধু আল্লাহর প্রিয়দের জন্য আর যারা অপরাধী যারা পাপিরে একটু আগে আমি বলেছি বন্ধু তুমি বাঁচতে পারবা না মরতে পারবা না পালাতেও পারবা না সুরা সোয়ার আর অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে তোমার ধন সম্পদ দিবেন সন্তান পর্যন্ত কোনো কাজে লাগবে না আদি শরীফের মধ্যে এসেছে আল্লাহ বলে আল্লাহ রাসূল বলেছেন কবরটা দুইটা রূপ হবে একটা হলো জান্নাতের গর্ত বাগান আর একটা হলো জাহান্নামের গর্ত এখন বন্ধু আমি সংক্ষিপ্ত সময় যেহেতু একটু কাটকাট করে কথাগুলো বলছি আপনার যারা অপরাধী যারা পাপি যারা জাহান্নামী তাদের জন্য একটা খাবারের খবর পাইলাম কি খাবার একটা খাবারের খবর পাইলাম সেই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার কি ফাতিনাতুল খাওয়াল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো এই তিনাতুল খাবালটা কি গো নবী আমার দিক দাকার বন্ধু এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংরানো রক্ত অথবা পুজ শেষ করে দিব শেষ করে দিব টেনশনের দরকার হ্যাঁ হ্যাঁ আলোচনা করব আমি তো আপনাদের আমাদের টেনশন করতেছি আজকে একটু পিছাই দেন এটা আমার দাবি কারণ প্রতিদিন তো চাইলো আসতে পারবো না আপনি কি বলেন আপনার অনুমতি ক্রমে নাইলে তো হবে না ব্যবস্থা আছে হয় দরকার হয় মিনিট আচ্ছা না পিছাইলে জাস্ট আমি শেষ করে দিব, অসুবিধা নেই অসুবিধা নেই না পিছাইলে জাস্ট আমি শেষ করে দিব আলোচনা ক্লোজ করে দিচ্ছি সম্মানিত উপস্থিতি আপনারা আমার কথা শোনেন শেষ করে দিব যথাসময় কারণ নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে